লেগেছে তাই। কোয়ালিটির সেরকম দুর্বল।
গুড ইভিনিং, এখন বাজে 7:15। তো রুটি হয়ে গেছে, তরকারি আর করতে পারলাম না, মানে।
আমি এখন ড্রয়িং করছি বন্ধুরা। ড্রয়িং, ড্রয়িংটা, আমার ড্রয়িংটা দেখো, আমার দেখাও।
কি এটা, কি ড্রয়িং?
এটা প্রজাপতি করছি আমি।
কালারটা করো। ম্যামের কাছে গেছে কিন্তু কালার করেনি, তার জন্য ঘর এসে কালার করছে। তো এখন বই রেডি করা আছে, পড়তে বসানোর তাগিদে আছি, কিন্তু বলছে ড্রয়িং করবো। তো যাই হোক, যেহেতু ড্রয়িং ক্লাসে যায়, তো ভাবলাম ড্রয়িংটাও একটু একদিন দুদিন তো করানো উচিত, এতদিন করানো উচিত নেই, একটু ধ্যানটা দিই, তবে তো ড্রয়িংয়ের প্রতি একটু বাড়বে। এমনিতেই করে ছিটিবিটি ছিটিবিটি ছিটিবিটি। বাবা, আর ভালো করে করো রং। ওই জন্যে তো তোমাকে এখনও আঁকতে শেখায় না, কারণ তুমি এখন রং ভরতেই পারো না। তো সেটাই চলছে এই যে। আর স্কুলের কাজ অনেক আছে, স্কুলের কাজগুলো করাতে হবে এখন। তো সেগুলো স্কুলের কাজ, টিউশন টিচারের কাজ, আর পড়তে বসে না। তো যাই হোক, আজকে দুপুরবেলাতে পুরো মানে কি বলবো, ছাতনা মানে নিমন্ত্রিত ছিল। তো আমাদের এইখানের ছাতনার যে মেম্বার বলতে পারো, পম্পা মুখার্জি, তার হাজব্যান্ড রাজীব মুখার্জি, তো তারাই, তার ভাইপোর অন্নপ্রাশন ছিল, সেই উপলক্ষে পুরো ছাতনাকে নিমন্ত্রণ করেছিল। তো কারু ঘরে খাবার হয়নি কিন্তু, পুরো স্টল, জুসের স্টল ছিল, পানের স্টল ছিল, আর ভোজে ছিল, ভোজে ভালো ছিল, ভাত, মিক্স ভেজ, আর আলু পোস্ত, ঘি।
মাম্মাম, দেখো না, আমি কালারটা দিয়ে দিচ্ছি।
দুটো নানা দু কালার হয় কখনো? তারপরে আইসক্রিম আর মাটন যাচাই ছিল, তো সব কিছু খাওয়ার পরে ঘরে এসেছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার রুটি ফুটি করে, আর দুষ্টু ঘুম থেকে উঠে টিউশনি পড়লো, আর আমি রুটি করে নিলাম। রুটি করার পরে এই যে পুরো চুল গ্যাসের কাছে ঘেমে গেছে, তো অনেকগুলো রুটি তো তো তারপরে এই যে দুষ্টুকে এবার একটু পড়তে বসাবো, কারণ না টাইম দিলে শিখবে না। আর নার্সারির জিনিসটাই শিখতে মানে কী বলবো, তখন অনেক শরীর খারাপ ছিল, প্রায় দিন এটা ওটাতে কেটে যেত রঙ্গ তামাশাতে, কী বলবো আর। তার জন্য ওকে পড়তে বসানো হয় না, মানে প্রায় দিন শরীর খারাপ। এবার আগের ব্লগগুলো যারা দেখেছো তারা জানে। তো এবার শরীর খারাপের জন্য আমি নিজেই ওকে পড়তে বসাইনি, আর টিউশনিও ছিল না ওর, ভেবেছিলাম ঘরে নিজে পড়াবো। তো আর লিখতে না শিখিয়ে স্কুল পাঠিয়ে ভুল করেছিলাম। ভুল বলতে বসতোই না, লিখতেই বসতো না, লিখতে জানে না কি আর কষ্ট হয়। আমার গলাটা ধরে গেছে, সর্দি হয়ে গেছে ওই কারণে, দুষ্টুরও গলা ধরে গেছে। তো চলো ব্লগগুলো দেখতে থাকো। আজকের জন্য tata, bye, good night. Okay পড়তে বসাবো, তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর লাইক লাইক আর সাবস্ক্রাইব।
কমেন্ট কমেন্ট কর, কমেন্ট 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 কর, কমেন্ট কর, কমেন্ট কর, কমেন্ট কর।
বাই।
Bye bye.